আজকে মিষ্টি তৈরি করব, আমাদের রাখি পূর্ণিমা আসছে। 3টে প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। এবার দুধটাকে কেটে বাটিতে ঢেলে নেব, এরপরে জাল দেব। আমি গ্যাসে বসিয়ে নিয়েছি। এবার দুধটাকে ফোটাবো। কিছুটা ছানা পাউডার ভিজিয়ে রাখবো জল দিয়ে। ছানাটা কাটানোর জন্যে ছানার পাউডার নিয়ে নিয়েছি। এবার জল দিয়ে ভিজিয়ে নেব। জল দিয়ে ভেজানো হয়ে গেছে। এবার ছানাটা কাটিয়ে নেব। দুধটা হালকা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো ছানা পাউডার ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার ছানাটাকে ভালো করে কাটিয়ে নেব। ছানাটা কেটে যাচ্ছে, পুরোটা কাটিনি, ভালোভাবে কেটে যাক, তারপরে নামিয়ে নেব। ছানাটা ভালোভাবে কেটে গেছে। এটাকে গ্যাস বন্ধ করে দেব। গ্যাস বন্ধ করে দিলাম। ছাঁকনি নিয়েছি, ছাঁকনি দিয়ে ছানাটা ছেঁকে নেব। সমস্ত ছানাকে ছেঁকে নেব ভালোভাবে। একটা কড়াইতে বসিয়ে নিয়েছি। এবার এটাতে দুধ দিয়ে দেবো হাফ কেজি। আর দুধটা দিয়ে দিলাম। এটা ভালো করে ঘন করে ফুটিয়ে নেব। দুধটা ভালো করে ফুটছে, ভালো করে ঘন করে নেব। দুধটা ঘন হয়ে গেছে। এবার দিয়ে দেব মিষ্টি। মিষ্টি জায়গা আমি চিনি দেব না, আমি গুড়ে বাতাসা দেব। গুড়ে বাতাসা দিয়ে দুটো কাজ হবে, গুড়ের একটা টেস্ট পাওয়া যাবে বা একটা সুন্দর একটা কালারও হবে। আমি দিয়ে দিলাম 200 গ্রাম বাতাসা। এটাকে ভালো করে মেল্ট করে নেব। আর দুধটা ঘন হয়ে গেছে। এবার দিয়ে দেব, বাতাসাটাও মেল্ট হয়ে গেছে। এবার দিয়ে দেব ছানাটা। দিয়ে দিলাম ছানাটা। জলটা পুরো ঝরে গেছে। নর্মাল জল দিয়ে ছানাটা ধুয়ে রেখেছিলাম, যেহেতু টক ভাবটা থাকবে না। ওকে ভালো করে মিক্স করে নেব।
আঠানো ভাব করে নেব। আঠা আঠা হয়ে গেলে তারপর গ্যাসটা বন্ধ করব। অল্প একটু ঘি দিয়ে দেব। ঘিটা দিয়ে দিলাম, একটু মিক্স করে নেব। এবার দিয়ে দেব দুটো এলাচ ফাটিয়ে, এলাচটা দিয়ে দিলাম। তারপর মিক্স করে নেব। আর কালাকানটা রেডি হয়ে গেছে। এবার একটা কন্টেনারে সেভ করে নেব। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, আঠা আঠা হয়ে গেছে। এই কালাকান একটা কন্টেনারে সেট করে নেব। এই কন্টেনারে একটু ঘি লাগিয়ে নেব, চারদিকে একটু লাগিয়ে নেব। ঘিটা লাগানো হয়ে গেছে কন্টেনারে। এবার দিয়ে দেবো কালাকানটা। এটাকে ভালো করে সেট করে নেব। সেট হয়ে গেছে। এবার ঠান্ডা হয়ে গেলে একটু পিস পিস কেটে নেব। একটা আরও কন্টেনারে এটা সেট করে নেব মিষ্টিটা। দুটো কন্টেনারে মিষ্টি সেট হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু কিশমিশ। মিষ্টিটা ঠান্ডা হওয়ার জন্য 10 থেকে 15 মিনিট রেখে দেবো ফ্রিজে। এটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবার কেটে নেব পিস পিস। এবার কাটা হয়ে গেছে, এক একটা বের করে নেব। খুব নর্মালভাবে বাটি থেকে বের করে নিয়েছি। মিষ্টিটা একটা প্লেটে বের করে নিয়েছি, খুব সুন্দর বসেছে। এটা স্পেশাল রাখি পূর্ণিমার জন্যে, এটা দাদার ভাইয়ের জন্যে মিষ্টিটা বাড়িতে করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।